আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইভে অনেক অনেক স্বাগত সকলকে। তাড়াতাড়ি যারা লাইভে জয়েন করতে চাইছো তাড়াতাড়ি চলে এসো। কালকে কিন্তু আমি লাইভে বেশিক্ষণ ছিলাম না, তো যতক্ষণ ছিলাম হয়তো আরও অনেকেই কিন্তু live জয়েন করার ইচ্ছা হয়তো ছিল, কিন্তু সবাই তো live জয়েন করতে পারোনি। তাড়াতাড়ি live জয়েন করো, আজকে বেশ কিছুক্ষণ থাকবো তোমাদের সঙ্গে লাইভে একটু আড্ডা দেবো, তাড়াতাড়ি এসো। ভালোবাসা নিতে চাইলে, ভালোবাসা পেতে চাইলে আমার লাইভে জয়েন করো। তোমরা কিন্তু সবাই live জয়েন করলে কিন্তু তোমরা সবাই সবাই ভালোবাসা পাবে। তো তোমরা কে কে আসতে চাইছো লাইভে তাড়াতাড়ি এসো, আমি কিন্তু রেডি আছি লাইভে তোমাদের সঙ্গে আড্ডা মারার জন্য, গল্প করার জন্য। তোমরা তাড়াতাড়ি আসলে কিন্তু আমার লাইভটা তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, আর তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প, অনেক অনেক আড্ডা, অনেক অনেক সব কিছু হবে আর কি, মজা সবই বলতে পারো। হাই, হ্যালো, কেমন আছো? তোমরা লাইভটা শেয়ার করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি শেয়ার করলে সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করবে, তারপরে কিন্তু অনেক মজা, অনেক গল্প, অনেক আড্ডা হবে।
লাইভটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর যারা নতুন হবে অবশ্যই কিন্তু subscribe করে পাশে থাকবে, আর কমেন্ট করো বেশি বেশি, তাতে সবাই সবার সঙ্গে পরিচয় হবে, ভালোবাসা, আড্ডা, গল্প, মজা সবই হবে। আর লাইক কমেন্ট অবশ্যই করো সাথে সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে অনেক অনেক স্বাগত আমার live জয়েন করার জন্য। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। তো সামনেই তো রমজান মাস, মানে আজ বাদে কাল, কাল ভোরে আর কি খাওয়া দাওয়া সব কিছুই হবে। যারা যারা রমজান মাসে রোজা রাখবে তারা তারা অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাতো কারা কারা রোজা রাখতে চাইছো। সকলকে ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক কি বলবো, দোয়া ভালোবাসা সবই বলতে পারো। তোমরা সবাই যদি সবাইয়ের সঙ্গে পরিচয় করে সবাই যদি সবাইয়ের পাশে থাকতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। সোহান লিখছে আমি, অবশ্যই রেখো, আর আল্লাহ তোমার ভালো করুক, আর পুরোপুরি এই রমজান মাসের সবকটা রোজা রাখার তৌফিক দান করুক আমাদের সকলকে। সবাই একটু আমিন লেখো। আমাদের এই রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে সকলকে।
দেখুন লাগিয়ে না।
অবশ্যই সবাই সবাইকে support করবে, সবাই সবাই পাশে থাকবে, সবাই সবাইয়ের পাশে দিয়ে থাকলে, সবাই সবাইকে support করলে সবাই পক্ষে কিন্তু একসাথে হাত ধরে এগিয়ে যাওয়ার ক্ষমতা থাকবে, তাই না? এবার দেখো, আমি সবথেকে বড় কথা বলা বলতে গেলে, ধরো আমি যদি তোমাকে না support করি, তুমি হয়তো আমাকে support করো, কিন্তু আমি তোমাকে না support করলে তুমি কি করে এগোবে বলো, তাই না? আমার হয়তো আমার যে চ্যানেলে তোমরা হয়তো ভিডিও দেখে যারা যারা ভালোবাসো আমাকে, তারা অনেক রকম কমেন্ট করো, তাদের জন্য কিন্তু আমার মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা থাকবে সব সময়। আর তোমরা যদি না ভালোবাসা দাও তো আমার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব নয়, বা আমি তোমাদেরকে আমাদের মতো সবাই যদি সবাইকে না ভালোবাসা দিল তাহলে কারোর পক্ষে কেউ এগিয়ে যেতে পারবে না। ভালোবাসা দিলে তবে ভালোবাসা পাওয়া যায় গো। যারা যারা এই সামনে রমজান মাসে রোজা রাখবে অবশ্যই একটা কমেন্ট করবে। আর যারা কোনোদিন রোজা রাখোনি, যারা আমার লাইভে আছো, তাদেরকে বলবো তারা প্লিজ এই মাসটা কিন্তু হাতছাড়া করো না, রোজা রেখো, দেখবে আল্লাহ ঠিক সইয়ে দেবে। আর সবাইকে আল্লাহ যেন রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। আর তোমরা একটু অবশ্যই আমিন লিখে যাবে।
দেখো আমাকে অনেকে তো অনেক রকম কথা বলে জানো তো, মানে ধরো এরকম আমি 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 তো সেভাবে কোনো রকম কোনো মানে যে তোমাদেরকে খারাপ যুক্তি দিই এরকম কিছু তো দিই না বলো, ভালো যুক্তি দিই সবসময়, ভালো বলে আসি সবাইকে, শুধু তোমাদেরকে নয়, তোমরা আমার পরিবার বলে বলছি না, আমার সবাইকেই বলে আসি আমি। অনেকে আবার অনেক রকম কথা বলে, তোমরা তোমাদের কি মনে হয় আমি কি তোমাদেরকে খারাপ যুক্তি দিই বলো তো? আর যারা লাইভে থাকবে তারা কিন্তু সোহান ভাইকে একটু support করবে, সবাই সবাইকে ভালোবাসা দেবে সোহান ভাইকে একটু। তাড়াতাড়ি live শেয়ার করো যাতে সবাই এসে জয়েন হতে পারে, বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা অবশ্যই জানিও তোমাদের কি কোনো খারাপ রকম কথা বা যুক্তি কোনো রকম দিয়েছি কি? তোমাদেরকে সবসময় ভালো যুক্তি দিয়েছি, সবসময় ভালো কথাই বলি যে ভালো করো, মানুষের করে যাও, কিন্তু পাবার আশা করো না যে আমি ওর জন্য করছি, আমি তার ওর থেকে এটা পাবো, এই জিনিসটা করো না। তুমি নিজে করে যাও, পাওয়ার আশা কোনো দিন করবে না। শুধু তার কাছ থেকে পাওয়ার আশা করো না, উপরওয়ালা ঠিক দিয়ে দেবে গো। তোমার সব কিছুর হিসাব তিনিই রেখেছেন, তিনিই কিন্তু দিয়ে দেবেন। যারা যারা নতুন হবে প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে ভালোবেসে পাশে থাকবে, দোয়া করবে, support করবে সবসময়।
আমি লাগিয়ে দিচ্ছি না। দেখবেন মামা, একটা জিনিস দেখবেন, দেখাচ্ছি।
তো বন্ধুরা সামনে রমজান মাসে আছে, অনেকের অনেকে হয়তো অনেক রকম প্রবলেমের মধ্যে থাকে, আছে, থাকবে।
এইভাবে নিজেই লাগিয়ে দিলাম।
তো সবাই মিলে চেষ্টা করবে একটু সবাই সবাইকে সাহায্য করার, যাতে সবাইয়ের সাহায্য হয়, স্বাচ্ছন্দ্যে সফলতায় এই রমজান মাসটা কাটাতে পারে। কি বলবো, হয়তো অনেকে এরকম অনেক রকম খাবারই ঠিকঠাকভাবে জোটে না, তো যদি সেরকম কাউকে দেখতে পাও বা যারা বড়রা আছেন
দাঁড়া,
তারা অবশ্যই কিন্তু তাদের হেল্প করবে,
আমি এটা লাগিয়ে দিই।
হেল্প না করে যেও না। এই কষ্টের দি কষ্ট করে যারা রোজা রাখছে, কষ্ট করে যারা ইফতার করছে, তাদেরকে একটু সাহায্য করা। এই সময় আমাদের বেশি বেশি করে ইবাদত করা, নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, তার সঙ্গে কি বলবো, দান খেরাত, জাকাত এসব কিছু করতে হয়। তো বেশি বেশি করে সবাই করো, আর বেশি বেশি করে আমল করো, সবাই আমল বেশি বেশি করে করবে, তাতে করে সবাই আল্লাহ যেন সকলকেই যেন সব কিছু থেকে সবাই সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব কিছু দূর করে দেন, সবাইকে ভালো দিন, এটাই সবার কাছে দোয়া চাইবো। সবাই যেন ভালোভাবে সুস্থভাবে শান্তিতে হাসি মুখে আনন্দের সাথে সারা জীবনটা কাটাতে পারে। আর তোমরাও আমার জন্য একটু দোয়া চাইবে, তোমরাও বেশি বেশি করে support আর ভালোবাসা দিও, পাশে থেকো সব সময়। আর আমার লাইভটা একটু শেয়ার করো। অনেক মানুষ আছে জানো তো, যারা আবার দুষ্টু করে না, অনেক মানুষ আছে যারা ঠিকঠাকভাবে না খেয়ে খেতে পায় না, একরকম না খেয়ে দিয়ে আর কি রোজা, এই রোজা রমজান মাসে রোজা রাখেন, তারপরে ইফতারের সময় হয়তো ঠিকভাবে কোনো রকম খাবার পান না, তবুও কিন্তু রোজা রাখতে ছাড়েন না। আল্লাহকে ভালোবেসে আল্লাহর জন্য কিন্তু ওনারা সকলেই কিন্তু রোজা রাখেন। যদি এরকম মানুষ তোমাদের চোখে পড়ে থাকে, অবশ্যই তাদেরকে কিন্তু তোমরা হেল্প করো, সাহায্য করো। তাদেরকে একটু সাহায্য করা কিন্তু উপরওয়ালার কাছে খুব ভালো হবে। দেখো, শুধুমাত্র যে জাকাত এই রমজান মাসে দিলেই হবে তা নয়, জাকাত কিন্তু তোমরা বিভিন্ন কি বলবো সারা বছর ধরে দিতে পারবে। সবাই ধর্ম কিন্তু সমান। আমি যেমন আমার ধর্মকে ভালোবাসি, আমি আমার ধর্ম শিখিয়েছি অপরের ধর্মকেও ভালোবাসতে। সবাই ধর্ম সমান, সবাই সবাই ধর্ম নিয়ে ভালোবেসে, সবাই যদি মিলেমিশে ভালোবেসে এইভাবে সারা জীবনটা কাটাতে পারি, তাহলে আমাদের কিসের ঝামেলা, কিসের অশান্তি, কিসের দুঃখ, কিসের কষ্ট? তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, তো আমরা কিন্তু মানুষ, মানুষ ধর্ম আমরা মানুষ। এইভাবেই যদি আমরা মেনে নিই সবাই চলতে পারি, তাহলে কোথায় ঝামেলা, কোথায় অশান্তি, কোথায় দুঃখ, কোথায় কষ্ট, কোথায় দাঙ্গা ঝামেলা মারপিট এসব হবে? এগুলো যদি মেনে নিতে পারি, এগুলো যদি ভালোবেসে চলতে পারি, তাহলে আবার কিসের সমস্যা? কোনো সমস্যা নেই তো। আমি যেমন মুসলিম, আর আরও আছে বিভিন্ন হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, বিভিন্ন ধর্ম রয়েছে, সবাই একটাই কি আমরা মানুষ। উপরওয়ালা আমাদেরকে মানুষ করে পাঠিয়েছে, একটাই তো ভগবান, একজনই, বিভিন্ন রূপে বিভিন্ন বিভিন্ন ধর্মের কাছে বিভিন্ন রূপে আসেন। মেনে নিতে পারলে, মানিয়ে নিতে পারলে সব কিছু সুন্দর।
মামি তো খুলে নি,
তোমরা কি আমার সঙ্গে একমত আছো? অবশ্যই জানিও কমেন্টে।
এটা খুলে নি, ভালো।
যদি কেউ বাংলাদেশ থেকে থাকো অবশ্যই কমেন্টে জানাবে।
না, লাইভ কাটবেন না এখন।
ওটা তুই ভেঙে নে, তারপরে কাটবো, তাই তো?
না, লাগিয়ে নিয়ে লাগিয়ে নে, ঠিক আছে?
হুম, ওটা ভাঙা আমি পাচ্ছি না খুলতে।
আর কে ফালবে? পাপা
হুম, তোমরা বেশি বেশি লাইভটা শেয়ার করো, তাতে করে সকলে এসে এক কাছে বসে এই সব বিষয়ে কিন্তু অনেক অনেক আলোচনা করা যাবে। আর কি বলতো, তোমাদের তোমাদের কিছু বক্তব্য তোমরা রাখতে পারবে, আমার কিছু বক্তব্য আমরা আমি রাখতে পারবো। এতে করে জ্ঞানও বাড়বে, বুদ্ধি বাড়বে, জানা বাড়বে, সব কিছুই হবে। আমি কি তোমাদেরকে যেটা বললাম ভুল বলেছি? অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যদি আমার সঙ্গে একমত হও অবশ্যই জানাবে যে আমরা সবাই মানুষ। ধর্মটা আগে না নিয়ে এসে যে ও এটা করে আমি ওটা করবো না, ও ওটা করে আমি এটা করবো না, এই জিনিসটা না করে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। কিন্তু আগে সব থেকে বড় কথা আমরা মানুষ, আমরা সবাই সবাইকে ভালোবাসি, সবাই সবার পাশে থাকবো, এটাই হচ্ছে বড় কথা। অনেকেই সমস্যা করে ধর্ম ধর্ম নিয়ে ঝামেলা করে, আমি কিন্তু ওটা মানতে পারি না, আমার ভালো লাগে না। আমার মনে হয় সবাই তো মানুষ, সবাই মানুষ যদি একভাবে সবাই যদি এক কাছে সুন্দরভাবে কাটাতে পারি, আবার কি।
আমার কাছে
তো যারা চুপ, যারা নতুন আছো তাদেরকে বলবো প্লিজ লাইভটাকে শেয়ার করো প্রচুর প্রচুর, আর সবাই মিলে এসো, সবাই একসঙ্গে থাকি, ভালোবাসা দিই, সবাই সবাই হাত ধরে এগিয়ে যাই। সবাই সবাইকে না ভালোবাসা দিয়ে support করলে কেউ একা একা এগোতে পারবে না, সবাইকে সবাইয়ের পাশে থাকতে হবে, তবেই কিন্তু সবাই এগোতে পারবে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে subscribe করবে, পাশে থাকবে। আমার ছেলে এটাকে ভেঙে কি করেছে দেখো, এটা কি সুন্দর একটা কালারিং লাইট হচ্ছিল, বিভিন্ন রকমের লাইটের এটা ছিল। ও এটাকে ভেঙে কি করেছে শেষকালে আমাকে বলছে আপনি কিন্তু এখন এসব বন্ধ করবেন না, মানে এটাকে ভাঙবে তারপরে ও ছাড়বে, এই ধরনের এক টেন্ডেন্সি আর কি। দিয়ে এবার যখন এবার সব অনেকে দেখতে পাবে তখন বলবে আমারটা কি হলো, এটা আমি লাগাবো না, আমার পক্ষে ক্ষমতা নেই। ও যা পারে করুক, ও কাঁদলে কাঁদবে।
কোন দিক দিয়ে বলতে এ দিক দিয়ে হচ্ছে তো বেলুনের এদিকে কি করে বেড়ে গেল বেড়ে রে এটা এই
জানি না, চুপ। বন্ধুরা তোমরা কি লাইভটা শেয়ার করছো না এখনো করোনি, বসে আছো ফোনটা শুধু দেখছো আর আমাকে লাইক করছো আর subscribe করোনি? কমেন্ট করো আর subscribe করো বেশি বেশি। কমেন্ট আর subscribe তো তোমরা বেশি বেশি করলে তবেই কিন্তু আমি ভালোবাসা পাবো বেশি বেশি।
দু চাপার করবো।
হ্যালো, যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, আসসালামু আলাইকুম।
মামা এটা যে করছি দেখুন,
আসসালামু আলাইকুম বন্ধুরা।
বাঙালি কন্যা অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম বন্ধুরা,
ও পুরো মুখস্থ হয়ে গেছে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা অনেক অনেক স্বাগত।
বলে দিয়েছে, শুনতে পেয়েছো?
আশা করি আসসালামু আলাইকুম বন্ধুরা।
আর নয়, হয়ে গেছে অনেকবার।
না না
তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তারা তারা অবশ্যই কমেন্ট করবে আর লাইক subscribe করবে বেশি বেশি করে।
ওই ওই I I I I I
সকলকে আমার তরফ থেকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা, রমজান মোবারক। সবাই কিন্তু বেশি, আবার কি হচ্ছে বাবা? সবাই কিন্তু রমজান মাসে বেশি বেশি করে দোয়া করবে সবাই সবার জন্য। আমার খুব প্রিয় মাস বলতে পারো। আল্লাহর কাছে বেশি করে ঠিক মতো করে চাইলে আল্লাহ নিশ্চয়ই সব কিছু দেন। আমি জানি আমার কপালে হয়তো, মানে বলতে পারবো না যে কপালে কি আছে, তবে এইটা জিনিসটা মনে বিশ্বাস আর ভরসা আছে যে উপরওয়ালা আমাকে যেটা দেবেন শ্রেষ্ঠ কিছুই দান করবেন।
শোনা নেই বলছি, আর চোর নেই।
তোমরাও মনে মনে সেই জিনিসটা ভালো করে ভেবে দেখবে যে কপালে যেটা আছে সেটা কি হবে জানি না, কিন্তু উপরওয়ালার উপরে বিশ্বাসটা রাখো, ভরসাটা রাখো, ঠিক একদিন না একদিন তোমাকে ঠিক কিছু না কিছু এমন জিনিস দান করবে তুমি ভাবতে পারবে না, মিরাকেল হয়ে যাবে পুরো। যখন দেবে ছাপ্পার ফাড়কে দেবে, উপরওয়ালা যখন দেবে ছাপ্পার ফাড়কে দেবে একদম। অনেকেই নিয়ে সব সব কিছু হয়ে যাবে।
ছাপ্পর ফাড় কে দেবে ওপরে এখন দেবে, ছাপ্পর পার কে দেবে, ছাপ্পর পার কে দেবে ওপরে ওপরে যখন যাবে।
তো আজকে এখানেই শেষ করছি লাইভটা। পরবর্তী কোনো লাইভে আবার দেখা হবে বা কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, খোদা হাফেজ, খোদা হাফেজ।
টাটা বাই বাই, খুদা হাফিজ বলেন না।